হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্না করব টমেটো দিয়ে রুই মাছ ভুনা। তো পুরো ভিডিওটির সাথে থাকুন। তো মাছ ভুনা করার আগে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো এই মশলাটা দিয়ে যদি মাছটা ভুনা করেন এত পরিমাণের মজা হবে কি বলবো। তো এখানে দুইটা এলাচ আর দুই টুকরা ছোট ছোট দারচিনি আর কয়েকটা জিরা। তো এটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নেব, একদম পুড়ে ফেলা যাবে না। তো মাছ এই মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিব তেল। তারপরে তেল দিয়ে মাছটা এখন আমি সুন্দর করে মানে ভেজে নেব। মানে বেশি মশমশা করে ভাজলে কিন্তু ভুনাটা ভালো হবে না, একটু মানে অল্প করে ভাজে মানে ভেজে নেব। আর কেউ এই কড়াইটা দেখে কেউ আবার কিছু মনে করেন না, এই কড়াইটার অনেক বয় মানে বছর ধরে ব্যবহার করতেছি, প্রায় দশ বছর ধরে। তারপরেও কিন্তু কড়াইটার দুই কাত উঠে গেলেও তারপরেও কিন্তু কড়াইটা অনেক চকচক আছে। তো এখানে টমেটো পেঁয়াজ দুইটাই আমি সুন্দর করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন মাছগুলো এখন আমি ভেজে নেব। তো এখানে আমি পাঁচ পিস না চার পিস মাছ নিয়েছি। তো আমরা দুই মাছ ছেলে খাবো, যেহেতু আমার শাশুড়ি বাড়িতে নাই, তো দুই বেলার জন্য রান্না করতেছি, সকাল আর দুপুরের জন্য। তো মাছটা আমি সুন্দর করে ভেজে বানো ভাজা হয়ে গেছে। তো তারপর এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ। আর টমেটোর প্রচুর পরিমাণের দাম, দুইশো টাকা কেজি। তারপরেও কিন্তু মনে হয় একটু টমেটো দিয়ে মানে একটু ভুনা ভুনা করে মাছ খেলে খুবই ভালো লাগবে, দাম যতই হোক। তারপরেও বাজার থেকে আমি এক পোয়া টমেটো কিনে এনেছি। তো এখন এর মধ্যে যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখানে আমি দুইটা বড় বড় পেঁয়াজ নিয়েছি আর পাঁচ সাতটার মতো কাঁচামরিচ নিয়েছি। তো এটাকে এখন সুন্দর করে ভাজা ভাজা করে নিব। এখন যতই দাম হোক তারপরে কিন্তু টমেটো দিয়ে তরকারি রান্না করলে খুবই মজা হয়। আর যখন সস্তার যখন টমেটোর সিজন আসে তখন কিন্তু এতটা ভালো লাগে না খেতে, মানে খেতে খেতে কিন্তু আমরা অস্থির হয়ে যাই, যেহেতু দাম কম, এক কেজি করে কিনে আনি। আর এখন এক পা চারটা, এক পায়ে চারটা মানে চারটার কম তিনটা ধরেছে বড় বড় টমেটো। তো এখানে কাঁচামরিচ পেঁয়াজ ভাজা ভাজা করে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে জিরার গুঁড়া। আর যেহেতু মাছ ভুনা করব, একটু আমি তিন মানে মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, তিন চামচের মতো দিয়েছি। তারপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে তারপরে টমেটোগুলো দিয়ে নেব। তো এইভাবে যদি আপনারা বাসায় মাছ ভুনা করে খান তাহলে কিন্তু খুব তৃপ্তি সহকারে একদম এক প্লেট ভাত এক নিমিষে খেয়ে ফেলতে পারবেন। তখন মশলাটা একটু খালি এখন বলক উঠলেই তারপর এখানে আমি টমেটো দিয়ে দিব। তো অবশ্যই এভাবে মাছ ভুনা করে খেয়ে দেখবেন যে কীরকম লাগে। শুধু আমার ভকভকানি না, আপনারা একটু রান্না করে খেয়ে দেখবেন যে কত পরিমাণ যে মজা হয়।
তো মানে বলার বাইরে আমরা তো মানে আমরা মা ছেলে মিলে তো একবারে এক প্লেট ভাত, দুইজনে দুই প্লেট ভাত খেয়ে ফেলেছি, এত পরিমাণে মজা হয়েছিল। শুধু দিতে পারলাম না ধনিয়ার পাতা। তো ধনিয়ার পাতাটা যেহেতু এখন বাজারে পাওয়া যায় না, সেই কারণে দিতে পারলাম না। যদি দিতে পারতাম তরকারিটা আরও স্বাদ দ্বিগুণ হইতো। তো এখানে টমেটো দিয়ে দিলাম, আর টমেটোটা আমি একটু মানে একটু খুন্তি দিয়ে একটু গলা গলা করে দেব, জানি ভালো লাগে খেতে। আর এখনকার টমেটোটা ওই রকমভাবে মানে গলতে চায় না। তো এখন এই যে কষানো হচ্ছে, এখন একটু খুন্তি দিয়ে আমি এটাকে একটু গালিয়ে গালিয়ে দেব। আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। তো গলিয়ে তারপর এখানে আমি ঝোল দিয়ে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে ভুলবেন না। আর মাটির চুলা রান্নাতে এমনিতে অনেক মজা হয়, গ্যাসের চেয়ে কিন্তু মাটির চুলায় রান্না অনেক মজার। আমরা গ্রামের মানুষ সবসময় মাটির চুলায় রান্না করি, যখন বৃষ্টি হয় তখন শুধু ঘরে রান্না করি। তো এখানে যে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেহেতু একদম মাখো মাখো করে রান্না করবো না, একটু ঝোল ঝোল করে আজকে ভুনা করবো, জানি কি দুই বেলা যেহেতু খাবো এর জন্য একটু ঝোল ঝোল করে রাখবো। তো আমার এখানে কিন্তু মাছ আমি দিয়ে দিয়েছিলাম। তো আমার এখানে অনেক লোক এসেছিল, সেই কারণে আমি ওনাদের সামনে তার ভিডিও করি না, এগুলা দেখাই নাই। তো মাছগুলা দেওয়ার পর এখানে আমি মশলা গুঁড়াটা দিয়ে দিলাম, যে মশলাটা আমি হাতে বানিয়েছি। তো দিয়ে এখন নামিয়ে নেব। দেখেন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে আবারও বলছি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর তরকারি কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।